দেখেন আল্লাহর কি নিয়তি, ওই চাচুর সাথে আজ শুয়ে রয়েছে মাইলস্টোনে পড়ার জন্য। এই ভাইয়ের দেখে আমার ছেলে উদ্বুদ্ধ হয়েছে, ওর আশা আকাঙ্ক্ষা আমি মাইলস্টোনে পড়বো। আমি আসি, তারপরে বিড়ালটা দুইবারই আমার ছেলে আবার ডাকছে। এই আমার ছেলের কণ্ঠে শোনা ডাক, ছেলের জলসানো চেহারা দেখতে পারো, ওর তো আর আগের চেহারা আর আমি দেখতে পারিনি। বললাম না, রবিবার দিন 4টার সময় আমার সন্তান ডাকছে, তারপরে ওই জলসানো চেহারা তাও কোথায় দেখছি।
উত্তরার মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বংসে যে কজন শিশু আমাদের ছেড়ে পরকালে চলে গেছেন, তাদের ভেতরে ক্লাস 3-তে অধ্যয়নরত এক শিশু ছিল, তার নাম ছিল বাপ্পি। আজ জুমার নামাজের পরে যে মসজিদের সামনে তার কবর হয়েছে, সেই মসজিদের ইমাম এবং খতিব সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা এবং এলাকার সকলে মিলে এবং যারা আমাদের ছেড়ে পরকালে চলে গেছে তাদের বাবারা সহ এক মোনাজাতে অংশ নিয়েছিল সকলে। এখন এই মৃতের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার বাবার হৃদয় ভেঙে যাচ্ছে। স্বভাবতই পৃথিবীতে সবচেয়ে কঠিন জিনিস হলো বাবার কাঁধে সন্তানের লাশ। এই যে বাবার কাঁধে সন্তানের লাশ বহন করলেন শাহিন ভাই, এই কষ্ট ওনাকে শেষ করে দিচ্ছে। তারপরেও তার কাছ থেকে জানতে হবে যে এই যে তার ফুটফুটে সন্তানের মৃত্যু তার হৃদয় ভেঙে যাচ্ছে, তবুও উনি কি বলতে চান বাপ্পি সম্পর্কে অজানা কথা। ইতোমধ্যে বিভিন্ন মিডিয়ায় যে সমস্ত কথা প্রচার হয়েছে তার বাইরে কি অজানা কথা আছে?
আমার ছেলের কি বলবো, আমার ছেলের কথা সবাই জানে। আমার ছেলেটা একজন নম্র ভদ্র এবং বেহেশতের পাখিই ছিল। আমার ছেলে দেখতে যেরকম সুদর্শন ছিল, তার ব্যবহার সেরকমই ছিল। আমার ছেলেরে আমরা জিগাইতাম যে তুমি বাবা কি হবা? কয় বাবা আমি চাঁদের দেশে যাব, আমি পাইলট হব, আমি বিমান চালাবো। তো দেখেন ভাগ্যের কি নিয়তি, আজকে সে বিমান দুর্ঘটনায় শাহাদাত বরণ করেছে। আমার ছেলে পশু পাখিরে খুব ভালোবাসতো, সে অনেকগুলা বিড়াল পালতো। তার অনেক বিড়াল তার আয়ু বাড়ানোর জন্য নিজের জীবন দিয়ে গেছে। আমার বাড়িতে কমপক্ষে 7টা বিড়াল, ওর পালা বিড়াল বিভিন্নভাবে মারা গেছে। আমার বাড়িতে পালতে অসুবিধা হয়, তাই তার নানির বাড়িতে নিয়েও বিড়াল রাখছে, ওইখানে 3টা বিড়াল মারা গেছে। এখন একটা আছে, ওই বিড়ালের নাম চিনি। ফোন ওর নানিরে ভিডিও কলে ফোন দিয়ে আগে চিনির কথা জিগাইতো, নানি চিনি কেমন আছে। আমার ছেলে মানুষে যেরকম ভালোবাসতো, পশু পাখিরে তেমন ভালোবাসতো। আমার ছেলে স্কুলে থেকে আসতেছি, পিছন দিয়ে আমার ছেলে নাই, কই দেখি যে স্কুলের ফুল গাছ থেকে ডাল ভেঙে নিয়ে এসে। আমার ছেলে বাগান করার খুব শখ। আমাদের আরেক বাড়িতে ওর একটা ছোট্ট বাগান আছে, ওইখানে বিভিন্ন শাক সবজি, ফুলের গাছ, মেহেন্দি গাছ লাগাইছে। আমার ছেলে মেয়েদের মানে শান্ত সভ্য বাচ্চাদের সাথে চলতো। আমার বাস্তির সাথে আমার ছোট ভাইয়ের মেয়ে, ওর সাথে ওর খুব সখ্যতা ছিল। আমার বাস্তির মানে স্কুল থেকে আসার পরে ওরা একসাথে খেলাধুলা করতো। আমার এই যে মামাতো ভাই, হ্যাঁ চাচা, এই হুমায়ুর তার ক্লাসমেট। আমার ছেলের ভোর 7টার সময় স্কুলে যাওয়ার জন্য রেডি হইতো। ওর আম্মু 7:30টার মধ্যে স্কুলে নিয়ে যাইতো। 8টার সময় ওর ক্লাস। 8টার সময় ওরে দিয়ে আইসা আমার আরেক ছেলেরে 11টার সময় নিয়ে যাইতো। 11টার সময় আমার ওই বড় ছেলের টিফিন টাইম ছিল। 1টার সময় আমার ছেলের ছুটি হয়ে যাওয়ার কথা, কিন্তু স্কুল কর্তৃপক্ষের কোচিংয়ের কারণে আমার ছেলের কোচিং করতে হয়। কোচিং হয় 1:30 থেকে 3:30 পর্যন্ত, 1:30 বা 2টা থেকে 3:30 পর্যন্ত কোচিং হয়। তো 3:30 বাজে আমি বৃহস্পতিবার দিন আমার ছেলের আনতে গেছি। তা আমার ছেলে বলল, বাবা দই খাবো। তা আমি বললাম, বাবা আমার শরীরটা অসুস্থ, আজকে তাড়াতাড়ি চলো বাসায় যাই, আরেকদিন তোমার দই খাওয়াবো। তো হুমায়ুন আর বাপ্পিরে নিয়ে আমি চলে আসলাম বাসায় বৃহস্পতিবার দিন। রবিবার দিন সকালবেলা ওর আম্মু ওর স্কুলে নিয়ে গেল, আমি আবার 3:30টার দিকে ওর আনতে গেলাম। আনতে যাওয়ার পরে ওই একই কথা, আব্বা মাইলস্টোনের দই খুব ভালো মিষ্টি, আমি মাইলস্টোনের দই খাবো। তখন বললাম যে ছেলেরা বৃহস্পতিবারও চাইলো, আজকেও চাইলো, ঠিক আছে খাওয়াই। তো ছেলেটারে দই কিনে দিতে গেলাম হুমায়ুর আর বাপ্পিরে। তো হুমায়ুর বলতেছে, আঙ্কেল আমি তো দই খাবো না, আমি পেপসি খাবো। তো হুমায়ুরকে পেপসি কিনে দিলাম। তখন বাপ্পি বলতেছে, আব্বু দইয়ের দাম তো বেশি, দই খাবো না, আমি পেপসি খাবো। আমি কই, বাবারে তুই 2 দিন দই খাইতে চাইছস, এখন খাবি না, খা। আমার ছেলে খাইতে খাইতে আমার সাথে হাঁটতেছে, আর ওই আমার নিজে হাতে খাওয়াই দিতেছে। আমি বাবা হয়ে ওরে খাওয়াই দিইনি, কিন্তু ওই সন্তান হয়ে আমারে নিজের হাতে দই খাওয়াই দিছে। আর ওইখান থেকে বাড়িয়া হুমায়ুর বলতেছে, আঙ্কেল হেঁটে যাব। বাপি বলতেছে, হুমায়ুরের তো হাইটে যাইতে কষ্ট হয়, তো রিক্সার ব্যবস্থা করি। আমি কই যে আমি রিক্সা নিতেছি। পরে বাপি বলে, না বাবা আজকে রিক্সা লাগবে না, আজকে আমরা হেঁটে যাব। তখন আমি বললাম যে তোমার তো চিন্তা করা লাগবে না, চলো বাসা স্কুলের বাইরে যাই, যাই দেখি যে আমরা রিক্সা পাই কিনা। তো রিক্সা পাই নাই, লেগুনাতে উঠছি। তো বাপ্পির ব্যাগটা আমার কাঁধে, তো চিন্তা করলাম কাঁধ থেকে ব্যাগটা খুলতে অনেক কষ্ট হয়, পোলাপানের ব্যাগ তো টাইট হয়ে গেছে। তাই আমি ভিতরে না ঢুকিয়া আমি লেগুনার পিছে দাঁড়ায় রইছি। আমার ছেলেটা আমার থেকে দূরে গিয়ে বসলো, হুমায়ুন আমার বাম সাইডে বসলো। তো 2 মিনিটের মধ্যে আমাদের এই রাস্তার মাথায় এসে নাইমা ওদের হাইটে নিয়ে এসি। তো নিয়ে আসার পরে আমি রেস্টে গেছি, শুয়ে রইছি। আর আমার ছেলে গোসল করে খাওয়া দাওয়া করে ওই 5টা পর্যন্ত খেলে, 5টার পরে আরবি পড়ে। আমার ছেলে কোরআন শরীফ পড়ে বাসায়। ওরে আমি 3 বছর মাদ্রাসায় পড়াইছি, আমার এই হুজুরের ইমাম সাহেবের মাদ্রাসায়। তো ওর মাদ্রাসা ভালো লাগে না, ওর চাচু, এই চাচুর কারণে ওই মাইলস্টোনে গেছে যে আমি চাচুর মতো পরমু, আমি চাচুর মতো ড্রেস পরবো। দেখেন আল্লাহর কি নিয়তি, ওই চাচুর সাথে আজকে শুয়ে রয়েছে মাইলস্টোনে পড়ার জন্য। এই বাইয়ের দেখে আমার ছেলে উদ্বুদ্ধ হয়েছে, ওর আশা আকাঙ্ক্ষা আমি মাইলস্টোনে পড়বো। তো 3 বছর মাদ্রাসায় পড়ায় আমি 3 বছর আগে ওরা আমি মাইলস্টোনে ভর্তি করি।
2 বছর 1 2 মাশাআল্লাহ আমার ছেলের যেরকম আশা ছিল এরকম আল্লাহ ব্রেনও দিচ্ছিল যাতে হ্যাঁ অনেক দূর যেতে পারে। আল্লাহ একবার আমার ছেলের একটা পড়া বুঝাই দিলে ওইটা মাশাআল্লাহ ওর হয়ে যেত। আমার ছেলে এত মেধাবী ছিল।
ঘটনার দিন উদ্ধার করলে কিভাবে সেটা বল।
তো এই মাহিদের দেখেন ওর কি নিয়তি, ওই ছিল ইংলিশ মিডিয়ামে, আমার ছেলের ইংলিশ মিডিয়ামে দেই নাই, দিছি বাংলা মিডিয়ামে। তো বাংলা মিডিয়ামে পড়ছে, মানে আমার মামাতো ভাই বাংলা ইংলিশ মিডিয়ামে ওর ভালো লাগতেছিল না, তাই বাংলা মিডিয়ামে 4-এ ভর্তি হয়েছে, এই বছরই ভর্তি হয়েছে। এবং কি দেখেন আমার ভাইটা দীর্ঘ 1 মাস অসুস্থর পরে ওই দিনই স্কুলে গেছে। ওর মায়ের টান, মানে আমার মামি ওর হাত ধরে নিয়ে যাইতেছে, মানে এক পর্যায়ে একটু জোর করে নিতেছে যে বাবা এতদিন স্কুলে যাও নাই, আজকে আসো। মামি তো এখন অজ্ঞান যে আমার ছেলের আমি নিজে মুহূর্তে মরণের হাতে দিয়ে এলাম। আমার ছেলেও সকালবেলা স্কুলে যায় ধীরগতিতে, তো আমার এক ছোট ভাই ওরে ধাক্কায় ধাক্কায় নেয়, এই তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, ওরও মেয়ে পড়ে। দেখেন ভাই, মানুষ যদি মরার 10 মিনিট আগে বুঝতে পারতো যে আমার এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ হবে, তো কি সে যাইতো? আল্লাহ আমারে ওই যে বলতাম আমার ছেলে বিড়াল পোষতো, তো ওই একটা বিড়াল পোষতেছে, এটা আমরা দিয়ে দেবো, একটু ডিস্টার্ব ফিল করতেছে, এই কারণে যার বিড়ালটা ওরে দিয়ে দেবো। ওই বলতেছে ওর আম্মুরে, আম্মুরে বিড়ালটা দিও না, আমি আসি তারপরে বিড়ালটা। কিন্তু যার বিড়ালটা সে মেয়েটা দেখি আমার দোকানের সামনে দিয়ে জোহর নামাজের আগে যাইতেছে, আর আমার ওয়াইফ ওরে দুপুরে খাওয়ান নিয়ে দিয়ে আমার ছোট বাচ্চারা নিয়ে আসবো এই প্রস্তুতি নিতেছে। তখন আমি আমার এক আপারে দিয়ে বললাম, আপা ওরে এই মেয়েটা নিয়ে যান যাতে বিড়ালটা নিয়ে যায়। কিন্তু আমার ছেলে যে আমার ওয়াইফের কাছে না করছে এটা আমি জানতাম না। আর বিড়ালটা শুধু মেয়েরে দিয়েছে, আর আমার ওয়াইফে আমার বাচ্চার জন্য খাবার নিয়ে গেছে। তো অন্যদিন আমার বাচ্চার সাথে কথা বলে, ওই দিন কোনো কথাই বলে নাই, খালি কোনো রকম ওদের সকাল 11টার টিফিনের বক্স দিয়েছিল, ওইটা এক হাতে দিছে আর এক হাতে নাকি ওর লাঞ্চের বক্সটা নিছে। মা ছেলের ভিতরে কোনো কথা হয় নাই। আর আমার সাথে লাস্ট কথা হয়েছে ওই যে রবিবার দিন বিকাল 4টা বাজে আমার ছেলে নিয়ে আইছি, আমি একটু রেস্টে আছি। তখন আমি একটা ক্ষুদ্র ব্যবসা না দোকানদার বললেই চলে, আমার একটা কাস্টমার আইছে, আমার ছেলে আমার ডাকতেছে, আব্বু আব্বু আমার কাস্টমার আইছে। ভাই দুইটা লোক আইছিল, ওই দুইবারই আমার ছেলে আমার ডাকছে। এই আমার ছেলের কণ্ঠে শোনা ডাক। রবিবার দিন বিকালে ওই পড়ার চাপে পরে ঘুমাই রয়েছে, সকালবেলা উঠে স্কুলে গেছে। ওই সময় আমি ঘুমেছিলাম, ফজর নামাজ পড়ে ঘুমাইছি। তো ওর আম্মা ওরে নিয়ে গেছে। এর মধ্যে ওর সাথে আর কথা হয় না, আর ওর চেহারাটা আর আমি দেখি নাই। মনে হয় যে ওই যে বিকালবেলা ওরা আনছি ওইখানে ওর সাথে এইখানে আমার দেখা, আর ওর সাথে আমার দেখা হয় নাই। অথচ দুজনে কিন্তু একসাথে থাকি। মানুষের জীবন কি জীবন, নিজের বাচ্চারে দেখার মতো সময় থাকে না। তারপরে যখন আমার ওয়াইফ দুপুরে লাঞ্চ নিয়ে আসলো, আসার পরে একজনে খবর দিল, মানে আমার ওয়াইফের ওর বাচ্চা ওই স্কুলে ওই ক্লাসে পড়ে, ওনার খবর দিল যে স্কুলে কি একটা গ্যাঞ্জাম হয়েছে, তাড়াতাড়ি আপনি আসেন। তো ওই মহিলা ওনারে পরিষ্কার করে বলে নাই যে কি হয়েছে। তো আমার ওয়াইফ বোরকা টোরকা পিন্দে আবার গেছে। যাইতে যাইতে আরেকজনে বলতেছে যে ওইখানে নাকি কি একটা দুর্ঘটনা হয়েছে। তো আমার ওয়াইফ বললো আপনি থাকেন, আমি আগে যাই, আগে আমার পোলারে দেখি কি অবস্থায় আছে। পরে আমি নামাজেতে বারইছি, বারণের পরে হুমায়ুনের দাদি বলতেছে তুমি এনে দাঁড়ায় রইছ, ওদিক দেখ তো হুমায়ুনের বাপ্পিরে পাইতেছে না, কি হয়েছে মামি? কয় বিমান পড়ছে মাইলস্টোন স্কুলে। তো মাইলস্টোন স্কুলে বিমান পড়ছে মানে এইটা শুনে আমি পাগলের মতো খালি কোনোরকম একজনে দিয়ে দোকানটা বন্ধ করে আমি এই লুঙ্গি আর একটা গেঞ্জি ছিল এটা পিন্দে দৌড় দিছি। যাইয়া দেখি দুনিয়ার মানে অনেক লোক, কাউরে সহজে ঢুকতে দেয় না। আর কিছুক্ষণ পর পর অ্যাম্বুলেন্স বাড়িতেছে, আর্মি গাড়ি বাড়িতেছে। তখন আমি বললাম বাইরে আমার ছেলে ভিতর আছে, আমারে যাইতে দাও। পরে আমারে যাইতে দিল। আমি এমন অসুস্থ রুগী দৌড়াদৌড়ি করতে পারি না, আস্তে আস্তে হাইটে হাইটে যাইতেছি। যাইয়া যখন দেখলাম যে আমার সন্তানের ক্লাসরুমের সামনে আগুন জ্বলতেছে, তখন আমি আরো বাড়িয়ে গেলাম, মানে বরফের পাথরের মতো বাড়িয়ে গেলাম। আমার শরীর আর চলে না। আমি বলি যে এইখানে যদি আমার ছেলে থাকে তো নির্ঘাত আমার ছেলে পুরা ছাই হয়ে গেছে। কিন্তু এত কষ্টের মধ্যে একটা কথা বলবো যে আল্লাহর একটু করুণা ছিল যে আমার ছেলের আমি নিজে হাতে দাফন দিতে পারবো, বা আমার ছেলের জলসানো চেহারা দেখতে পারবো। ওর তো আর আগের চেহারা আর আমি দেখতে পারিনি। বললাম না, রবিবার দিন 4টার সময় আমার সন্তান ডানছে, আর পরে ওই জলসানো চেহারা তাও কোথায় দেখছি?
স্কুলের ভিতরে এমন কোনো জায়গা প্লেস নাই যে আমরা দৌড়ে না গেছি। আমার ওয়াইফ পাগলের মতো দৌড়েছে, আমার মা কানতে কানতে বেহুশ হয়ে গেছে। আমি আমার মা আমার ওয়াইফের দিকে খেয়াল করি নাই, না করে আমার বাচ্চারা খুঁজছি। স্কুলের সামনে ক্লাসের সামনে গেছি, পরে আমার এক বড় ভাই ডাইকে কইতেছে, কয় তোর সন্তানরে পরে খোঁজ, তোর ওয়াইফরা আগে বাঁচা। আমি কি হয়েছে? কয় মানুষের পায়ের তলে পইরা পিসা যাইতেছে। পরে আমি দৌড়ে যাইয়া দেখি আমার মা আর আমার ওয়াইফে দাঁড়ায় রয়েছে। তো মা একটু সামনের দিক গেল আর আমার ওয়াইফে নিয়ে আমার বাচ্চারা খুঁজতেছে এই ভিতরে পাগলের মতো। যাইয়া দেখি আমার বাচ্চার স্কুলের সামনে একটা মহিলার সম্ভবত গলাটা উড়ে গেছে। পরে আর্মির পোশাক দিয়া এখানে ডাইকা রাখছে, বুক থেকে এখানে ডাইকা রাখছে। পরে শুনলাম নাকি একটা বাচ্চাও ছিল ওই মহিলার সাথে। আর আমি তো ওইখানে দাঁড়ায় রয়েছি, আমি আর কি খুঁজবো, কারণ আমার রেজাল্ট আমার চোখের সামনে। যেই দুইটা ক্লাসে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, ওই দুইটা ক্লাসে একটা ক্লাসে আমার ছেলে পড়তো আর একটা পাশের ক্লাস। আমার খোঁজা শেষ। তারপরে মার মন কি মানে, ওই তো খালি দৌড়াইতেছে। তো স্কুলের কিছু লোক বলল, ভাই ওইখানে কিছু বাচ্চা রাখা আছে, আপনার বাচ্চার কিছু হয় নাই, আগে বার করে নিছে। আমি মনে মনে কই, বাচ্চারা ভিতরে জ্বলতাছে আমি দেখলাম, আর কোন বাচ্চাদের কিছু হয় নাই। তারপরে ওদের কথা বিশ্বাস করে দৌড়ে কোথাও পাইলাম না, দাঁড়ায় রয়েছি। পরে আমার খালাতো ভাই আরফান আলী ফোন দিল যে ভাই তোমার ছেলে ইউনাইটেড হাসপাতালে আছে, তাড়াতাড়ি হাসপাতালে যাও। হাসপাতালে যাবো তো আমার ওয়াইফকে বললাম। পরে এর আগেও খবর হয়েছে হুমায়ুর নাকি হাসপাতালে আর আবিরও হাসপাতালে। তো তিনজনে হাসপাতালে, কিন্তু নসিবের কি খেলা দেখেন, তিনজনেই ইউনাইটেড হাসপাতালে ছিল। মানে আবিরে বাংলাদেশ মেডিকেল নিছিল, ওইখান থেকে আবার ইউনাইটেড হাসপাতালে নিয়ে গেছে। তা ইউনাইটেড হাসপাতাল থেকে হুমায়ুরে ফেরত দিছে, she is dead. কিন্তু আমার ছেলের বুকের উপরে থেকে দুই হাত, কান টান, মাথা, পিছনে সব পুড়ে গেছে, কিন্তু বুকটা আর এমনি পুরো দেখা যায় যে মোটামুটি পুরা শরীর ভালো আছে। তখন আমি ভাবলাম যে হালকা জলসান, যেহেতু হ্যাঁ এইখানে পড়ছে, সম্ভবত হ্যাঁ বাইরে টাইরে ছিল বা বাইরে থাকার কারণেই ওর লাশটা তেমন পড়ে নাই। আর হুমায়ুনের শুধু ফেসটা একটু জলকানি খাইছে, উপরে চামড়াটা পড়ছে, এইভাবে ইয়া করে বসেছিল, মানে ওই হার্টের পেশেন্ট ছিল, সব দিয়ে ভয় পেত, কানে হাত দিয়া বসে পড়ছে। ওর বসে পড়াতে মুখে একটু জলকানি লাগছে আর পিঠের উপর দিয়ে একটু আগুনের ইয়া গেছে, শার্টটা একটু পুড়ে গেছে। ও শার্টটা বাসায় আছে, ও জুতাও পাইছে, কিন্তু আমার ওর আইডি কার্ডও পাইছে। তো কতটুকু অক্ষত ছিল ওই ছেলেটা, কিন্তু আমার ছেলেটা পোশাক নাকি ছিল, এটা মেডিকেলে আছে। ওই আমরা তো যাইতে পারি নাই। আমি যাওয়ার আগেই আমার ছোট ভাইয়ের নাম্বারটা দিছি, আমার ছোট ভাইয়ের কাছে ওরে পাঠাই দিছে বাংলাদেশ শেখ হাসিনা বার্ন ইউনিটে, ওই পোড়ার হাসপাতালে। তা আমরা ওই ঢাকা না যাইয়া, ঢাকায় না যাইয়া পরে মনে করেন যে
এত কথা বলে না, এই একসাথে কথা বলতে এসো, একটু একটু আরাম কর, যা।
বাসায় না যাইয়া পরে হ্যাঁ যাইতেছি ঢাকা হাসপাতালে গেলাম, যাইয়া প্রথম দেখলাম আমার ছেলেরে। তো দেখা দেখা ভাবলাম যে না, আমার ছেলেটা মনে হয় বাঁচবে, যেহেতু নিঃশ্বাস নিতেছে আর বেশি একটা পড়ে নাই, বাঁচবে। একটু ডাক্তারে জিজ্ঞাসলাম যে 35% পড়ছে আর একটু শ্বাসনালীটা পড়ছে, শ্বাসনালীটা জন্য একটু সমস্যা। তখন আমার ছেলের আইসিইউতে ভর্তি করলো, আইসিইউতে দিল। জিগাইলাম যে কি অবস্থা, কয় দেখেন সত্যি বলতে আপনার ছেলের অবস্থা ভালো না, আপনার ছেলে শ্বাসনালী পুড়ে গেছে, কিন্তু দেখতে তো দেখা যাচ্ছে জাস্ট খালি একটু চামড়াটা জলসাইছে, এমনি ভিতরে কোনো বেশি একটা এফেক্ট করে না যে পুইরা একদম ভিতরে মাংস টাংস দেওয়া যাইতেছে বা কি, এরকম কিছু না। তো আধা ঘন্টা এক ঘন্টা পর পর যাচ্ছি, খবর নিতেছি, একই কথা, আপনার ছেলের অবস্থা ভালো না। তো আমার বন্ধু গেল, ওর কাছে নাকি বলছে যে একটু ভালোর দিকে। তো এটা শুনে আমার একটু ভালো লাগলো যে যাক ভালোর দিকে বলছে, দেখি আল্লাহ কি করে, আল্লাহ থুইয়া যাবে মনে হয়। আর না থুয়ে গেলে কেন এই অবস্থায় দিল, তাহলে পুরা ডেট পাইতাম বা পুরা শরীরে পোড়া পাইতাম, যেহেতু হালকা বা মুখে পড়ছে সেহেতু আমার ছেলে মনে হয় বাঁচবে। তো এই আশা নিয়ে ওই হাসপাতালে ওয়েটিং রুমে ওয়েটিং করতেছি। পরে আমারে বললো যে ছেলের রক্তের গ্রুপ জানতে হবে। পরে রক্তের গ্রুপ আনলাম, আর একটু আশ্বাস পাইলাম, যেহেতু রক্ত দিবে তাহলে সম্ভবত ছেলে ভালোর দিকেই। কিন্তু দেখেন রাত্রের 2টা বাজে ডাক্তার কাছে আবার গেলাম, যার পরে ডাক্তার বলল যে কে কি বলল, কে কি বললো জানি না, কিন্তু আমি যেটা বলতেছি আপনার ছেলের অবস্থা ভালো না, আপনার ছেলের অবস্থা ভালো না, আপনার ছেলের লাংস পুড়ে গেছে। তো আমাদের যতটুকু করা সর্বোচ্চ করব, যেটা সান্ত্বনারা ডাক্তার দেয়।
তো সান্ত্বনা দিতে দিতে 6টার পরে সম্ভবত আমার ডাক দিছে। আমার ওয়াইফরে দিয়ে আমার ডাক দেওয়া হয়েছে। যখন আমার ওয়াইফরে দিয়ে আমার ডাক দেওয়া হয়েছে তখন আমি বুঝে লাইছি যে ভালো কিছু হইলে তো আমার ওয়াইফরই বলতো, যেহেতু ভালো কিছু না সে কারণে মনে হয় আমারই ডাক দিছে। তা আমি গেছি, যার পরে আমার বাচ্চার কাছে না নিয়ে বলে যে ডাক্তারের সাথে কথা বলেন। আমি কই আগে আমার বাচ্চাটারে একটু দেখি, পরে ডাক্তারের সাথে কথা বলি। কয় না, আগে ডাক্তারের সাথে কথা বলেন। মনে আরো ডাউট লেগে গেল যে আমার বাচ্চারা দেখাচ্ছে ডাক্তারের লগে কথাটা বেশি গেল। তো গেলাম ডাক্তারের কাছে, যার পরে আমার জিজ্ঞাসা আপনার কয় ছেলে? আমি কই আমার 2 ছেলে। এটা বড় না ছোট? যে এইটাই বড় আর ওইটা ছোট, দোনোটাই মাইলস্টোনে পড়তো। এই ঘটনা। পরে কয়, আপনি কি করেন? আমি কি করি, আমি ভাই একটা ছোট লোডের দোকান আছে, ওইখানে লাইট টাইট বিক্রি করে আর সামান্য টুকটাক বিকাশ করি, এই মফস্বলে আর কি বিকাশ হয় এই আর কি। তো বলার পরে বলল, আমি বলতেছি যে আপনি এইগুলা না বললে আমার বাচ্চার কি অবস্থা এটা বলেন। পরে কয় যে আপনার বাচ্চা মনে হয় আর নাই। আমি আগে জিজ্ঞেসি আমার বাচ্চা আছে না নাই, কয় মনে হয় আর নাই। তো আল্লাহ যে আমারে কি পাষাণ বানাইছে, আমি সামান্য কাটা ছিঁড়া দেখতে পারি না, কিন্তু আমার বাচ্চার এমন দগ্ধ অবস্থা, আর কত মানুষের দগ্ধ অবস্থা দেখা আমি দুইতলা সিঁড়ি বাইয়া উঠতে পারি না। একটা সামান্য আজিমপুরের ফ্লাইওভার খালি এইবার তো ওইপার গেছি, আমার হাত পা কাইপা শেষ। ওই আমি ওই বাবা নিচতলাতে উপরতলা, উপরতলাতে ছয়তলা, চারতলা, আটতলা, কত যে দৌড়াইছি ভাই, কোনো ক্লান্ত মানে কোনো কষ্ট বোধ আমার কাজ করতেছে না। মানে মনে হয় যে আমি একটা রোবট হয়ে গেছি, আমার কোনো ফিলিংস নাই। আমার সন্তানের মৃত্যুর কথা শূন্য, আমার বুকে মুখে কোনো কষ্টের ছোঁয়া নাই। মনে হয় যে কে মরছে, কেউ না, যে মরছে আমার কেউ না। যদি কেউ হইতো তো শান্ত থেকে আমি ডাক্তারের সাথে কথা বলতে পারতাম না। পরে যায় দেখি একটা ময়লা সাদা জোড়াতালি কাপড় আমার ছেলেরে ডাইকা রাখছে। এত বড় একটা হাসপাতাল, ভালো একটা কাপড় দিয়ে আমার ছেলেরে ডাকে নাই। আমার ছেলে কখন মারা গেছে, ছেলের মুখের পাইপ, ছেলের পেনিসের মাথায় পাইপ, বিভিন্ন জায়গায় পাইপ লাগা রাখছে, ওগুলো খোলায় নাই। আমি ছেলের শরীরটা পুরোটা খুললা হাতায় উতায় দেখলাম, পুরোটা শরীর ঠান্ডা হয়ে গেছে।
পরে এর আগে 3টা বাজে আমার মামাতো ভাই মারা গেছে। তো মামাতো ভাই মারা গেছে, ওরে নেওয়ার জন্য প্রক্রিয়া চলতেছে, আমরা ওয়েট করতেছি। তো 3টা বাজে মারা যাওয়ার পরেও ওনারে রিল্যাক্স দিতে পারে নাই, কারণ তুরাগ থানার কর্মকর্তা কেউ ছিল না। ওনারা 8টা বাজে যাবে, 8টা বাজে যাইয়া পরে প্রসেসিং করব। তো ওইখানে থাকতে থাকতে 6টা লাশ, মানে আমার ছেলে ছাড়াও 6টা লাশ অগ্নিদগ্ধ ওইখানে ছিল। একটা আপা ছিল যে 20 জন বাচ্চা বাঁচাইতে গিয়ে মারা গেছে, ওই আমার ছেলের একটু আগে মনে মারা গেছে। একই হসপিটালে একসাথে ছিলাম আমরা। আমার মামাতো ভাই, আমার ছেলে দুইজন ওই হাসপাতালে ছিল। পরে ওদের রিলিজ করতে করতে বেলা 9টা বাজে গেছে। এই 9টা বাজে, 9টার পরে বাসার দিকে রওনা দিয়ে আইসা ওদের গোসল করায় আসরের জোহরের পরে দাফন করাই। আমার ছেলে পশু পাখি ভালোবাসতো, গাছ ভালোবাসতো, বাগান করতো, মানুষের বাসায় যায় যায় গাছ লাগাই দিয়েই তো, মানুষের বাসায় বিড়াল লেগে আদর করতো, বলতো আমারে দিবেন। আর অনেকজনের বাসায় গাছ লাগাই থুয়েছে। দেখেন নিয়তি কি, আমার আব্বা মৃত্যুবার্ষিকী গেছে 5শে জুলাই। তো মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা একটা গরু আনি, ওই গরুর সেবা করতে গিয়া ওই নিজে অসুস্থ হয়ে গেছে, মানে গরুর ঘাস কাটতে গেছে, ওর শরীরে একটু বৃষ্টি পানি পড়ছে, পড়াতে আইলো জ্বর। দীর্ঘ 10 দিন ওই জ্বরে ভুগছে। 10 দিন প্রায় 15 দিন স্কুলে যাইতে পারে নাই আমার ছেলেও। 15 দিন পরে সম্ভবত রবি সোমবারে স্কুলে গেছে, ওই সপ্তাহটা স্কুল করছে, আর এই যে রবিবারে একটা দিন স্কুল করছে। তো যাদের বাসায় বিড়াল ছিল, যাদের বাসায় গাছ লাগাইছে, ওদের বাসায় যাইতো আর বলতো যে আমার যদি জ্বর আসে, আমি যদি না আসতে পারি তাহলে আপনারা একটু আমার এই বিড়াল আর এই গাছের যত্ন নিন। দেখেন শুক্রবারে বলে অনেকের বাসায় গেছে, অনেকে বইলাইছে এই কথাটা। আমার ছেলে, আমি অসুস্থতার কারণে রেস্ট করতাম, ছেলে কোথায় যাইতো দেখতাম না, কিন্তু আমি মাঝে মধ্যে ছেলের খুঁজা ডাইকা কইতাম যে বাবা আসো একসাথে খাওয়া দাওয়া করি, দুপুরে দুপুরে একসাথে খাওয়া দাওয়া করি। ওই ছেলে খাওয়ার প্রতি তেমন একটা আসক্ত ছিল না, ওর আর্টিস্ট একটা শখ ছিল, আর্টিস্ট করতো, আর্ট করতো। আর তো ওর একটা স্বপ্ন ছিল ওই পাইলট হইব, ওই চাঁদের দেশে যাইব। এখন পাইলট হইছে, চাঁদের দেশে না, পুরা বিশ্ব ভ্রমণ করতে পারবে। আমার ছেলের জন্য দোয়া করবেন।